হ্যাঁ, কি বললেন?
কি আলোচনা হলো?
মানে আমাদের আলোচনা চলছে এখন। আমাদের যত 24 জন ডিও আছেন, এডিএম আছেন, নোডাল অফিসার যে ইভিএম এ আছেন, সবাই একটা ট্রেনিং সেশন চলছে আজকে ইভিএম নিয়ে। ফার্স্ট লেভেল ট্রেনিং প্রোগ্রাম যেটা হয়, এটা স্ট্যাচুটরি এটা আছে, ইলেকশনের 6 মাস আগে এটা হয়, যেটা আজ থেকে আরম্ভ হলো। এখানে ট্রেনিং প্রোগ্রাম যেটা আছে, ওখানে আমাদের ইসিআইএল থেকে লোক এসছেন, বিইএল থেকে লোক এসছেন, আমাদের ইসিআই যে এক্সপার্ট আছেন ইভিএম নিয়ে সব এসছেন এখানে। লাইভ ডেমনস্ট্রেশন হচ্ছে, সব হচ্ছে, কোশ্চেন আনসার সেশন হচ্ছে, এটাই চলছে। এটা
স্যার, অনেক অনেক বিএলওরা কাজ করতে চাইছেন না, তাদের শোকজ করার কোনো নির্দেশ দিয়েছে?
না, কে বিএলও কাজ করতে চেয়েছে না, কাজ তো করছেন বিএলও।
স্যার, এলওপি আজকে এসেছিলেন সকালে, তিনজন ডিএম এবং 67 জন বিএলও এগেনস্টে কমপ্লেন দিয়েছেন বলে জানালেন আমাদেরকে। তিনটে ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান আর হুগলি, তিনজন ডিএম নাকি ওটিপি চাইছেন।
এবং বলা হচ্ছে যে ওটিপিটা ব্যবহার করা হয়ে যাচ্ছে, ডিএমরা চাইছেন।
এটা নিয়ে কি কমিশন থেকে কিছু স্টেপ নেওয়া বা কিছু আলোচনা হচ্ছে?
না না, উনি এসছিলেন সিনিয়র ডিসি থেকে টাইম নিয়ে, সিনিয়র ডিসি ইসিআই এসছিলেন, উনি টাইম নিয়ে এসেছিলেন क्योंकि সিনিয়র ডিসি টোরে ছিলেন, তাই রাত্রি 12টার মধ্যে এসেছেন, এই জন্য আজ সকালে এখানে টাইম দিলেন। উনি কিছু কিছু দিয়েছেন, এটা ইসিআই কে দিয়েছেন, এখন ইসিআই দেখবে ওটা কি করবেন।
স্যার, মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন জাতীয় নির্বাচন কমিশনারকে, সেখানে একটা জায়গায় বলছেন যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর বুথ লেভেল অফিসারদের পাশে দাঁড়ানোর বদলে একের পর এক শোকজ করছেন। এটাকে আপনি কিভাবে দেখছেন? কারণ মুখ্যমন্ত্রী সরাসরি অভিযোগ তুলছে সিইও দপ্তরের বিরুদ্ধে।
আমি কি কমেন্ট করবো? এটা যেটা আছে, কোন শোকজ তো আমাদের থেকে ইস্যু হয় না, শোকজ তো ইআরও থেকে হবে, সিআরও নেই।
মুখ্যমন্ত্রী চিঠির কোনো আনসার দেওয়া হচ্ছে?
এটা তো মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী চিঠি যেটা আছে ওটা চিফ election কমিশনারকে আছে, এটা কমিশন দেখবে, এটা আমার ইখতিয়ারের থেকে বাইরে, আমার জুরিসডিকশন নেই এটা দেখার জন্য।
মুখ্যমন্ত্রী চিঠির প্রেক্ষিতে আপনার থেকে কিছু
Kolkata র 7 জন বিএলও, তারা কি শোকজ লেটার দিয়েছে, মানে উত্তরটা দিয়েছে বিএলও?
না, আমি জানি না, আমার কাছে কোনো ইনফরমেশন নেই, এটা ইআরও থেকে আমি জানবো। ইআরও ইস্যু করেন শোকজ যেটা আছে বিএলও কাছে।
বলছি স্যার, দিল্লি থেকে আমরা খবর পাচ্ছি, সেটা হচ্ছে যে আপনাকে বা সিও দপ্তরকে বলা হচ্ছে প্রত্যেকটা যারা মানে ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার রয়েছে তাদের কাছ থেকে রিপোর্ট নিয়ে জেলা ভিত্তিক বিএলওদের কি পরিস্থিতি সেটা দিল্লিকে জানাবেন, তার ভিত্তিতে মুখ্যমন্ত্রীর চিঠির উত্তর দিল্লি নির্বাচন কমিশন দেবেন। আপনাকে কোনো সময়সীমা দেওয়া হয়েছে যে কতদিনের মধ্যে রিপোর্ট দিতে হবে?
না, আমার কাছে এরকম কোনো সংবাদ আসেনি যেটা আছে ইসিআই যেটা আছে সংগ্রহ করবে যেটা আছে, আমার কাছে কোনো এরকম সংবাদ আসেনি কোন সময়ের মধ্যে কি রিপোর্ট দিতে হবে, এরকম কোনো আসেনি আমার কাছে।
বলছি স্যার, জলপাইগুড়ির মানে অভিযান।
নিয়ে আজকে মিটিং ছিল, মানে ওয়ার্কশপ ছিল, সেখানে SIR নিয়ে কি আলোচনা হলো প্রথম পর্যায়ে?
সেটা SIR নিয়ে তো কোনো আলোচনা হলো না, জেনারেল আলোচনা হলো। SIR কোনো কিছু প্রবলেম আছে নিয়ে আছে, অগ্রগতি কিরম হলো, ডেটা ফিটিং নিয়ে কিছু প্রবলেম আছে নিয়ে আছে, সব চলছে, ওরকম চলছে।
তো অধিকাংশ বিএলও ভালো কাজ করছেন, তারপরেও কিছু বিএলও তারা টাইমলাইন মানছেন না, এরকম কোনো আলোচনা আজকে স্যার?
দেখুন, এখানে 1 লাখ বিএলও সুপারভাইজার কাজ করছেন, 1 লাখ যেটা যখন কাজ করছেন, দু চারজন হতে পারে কি মতলব কাজ ঠিক মতন করছেন না দু চার, বাট 99% বিএলও তো এত হার্ড ওয়ার্ক করছেন, সকাল থেকে বিকেলে কাজ করছেন, গোটা SIR ওনার উপরই আছে। বিএলও যে আছে বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছেন, বাড়ি বাড়ি গিয়ে আনছেন, ডিজিটাইজেশন করছেন, বড় কাজ করছেন, এটা কনস্টিটিউশনাল ডিউটি করছেন।
যারা কার্যক্রম করছেন না।
স্যার, ফার্দার কমিশন ফার্দার কোনো টিম কি এখানে আসবেন?
সেটা তো কমিশন ডিসাইড করবে, আমি কিরকম ডিসাইড করবো?
স্যার, লিডার অফ অপোজিশন যে তিনজন জেলা শাসকের বিরুদ্ধে বলল তারা ওটিপি শেয়ার বা যাবতীয় অভিযোগ, সেগুলোকে আপনারা কোনো খতিয়ে দেখবেন? মানে সিইও
ভাই, উনি তো ইসিআই কে দিয়েছেন যেটা আছে, এটা ইসিআই দেখবে কিরকম করবো।
বললো
যখন সুপিরিয়র অথরিটি কলেজে রেফার হয়, ওখান থেকে নিচে নামে।
বলছি স্যার, আজকে যখন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে আপনারা একটা ইভিএম ফার্স্ট লেভেল চেকিং করছেন, প্রচুর মানুষের উৎসাহ হচ্ছে, তাহলে বিধানসভা ভোট রাজ্যে কবে হচ্ছে? নির্দিষ্ট সময়সীমার মধ্যেই কি হচ্ছে বিধানসভা ভোট?
আর SIR কি
এটা কেন হবে না নির্দিষ্ট সময়সীমার মধ্যে? election তো করতেই হবে, টাইম মধ্যেই করতে হবে।
হ্যাঁ, একদিকে মুখ্যমন্ত্রী বলছেন SIR বন্ধ করে দেওয়া হোক, আপনাদের কি মনে হয় কি SIR কি বন্ধ করা যায় আদৌ?
আপনি কি মনে করেন যে SIR বন্ধ করে দেওয়ার প্রয়োজন আছে?
ভাই, এটা তো ইসিআই সঙ্গে আপনি খবর করবেন, ইসিআই জানে এটা, আমরা জানি না কি SIR যেটা আছে বন্ধ করা যায় या খোলা যায়, কিরম করা যায় না যায়, এটা ইসিআই ইখতিয়ার মধ্যে আছে, আমাদের ইখতিয়ার মধ্যে নেই এটা।
আদৌ যায়? আপনার গ্রাউন্ড রিপোর্ট আপনার গ্রাউন্ড রিপোর্ট SIR নিয়ে আপনার যে মানে গ্রাউন্ড রিপোর্ট, আপনারা তো জেলায় জেলায় যাচ্ছেন, সবসময় ভিডিও কনফারেন্স করছেন, তাতে আপনার কাছে গ্রাউন্ড রিপোর্ট কি SIR এখনো নির্দিষ্ট শান্তিপূর্ণভাবে শেষ করা সম্ভব?
মহেশতলায় বিএলও আক্রান্ত হয়েছেন ফর্ম সংগ্রহ করতে গিয়ে।
SIR তো ঠিকই চলছে, সব জেলাতে যে আমরা গেলাম, জেলা শাসক भी সব এসছেন, প্রত্যেক জেলা শাসক ইআরও রিপোর্ট দিয়েছেন কি কাজ দাম ঠিক মতন চলছে।
তাহলে মুখ্যমন্ত্রীর অভিযোগ কি ভিত্তিহীন?
কি অভিযোগ আছে? আমি তো এটা যা আছে ডেথ কিছু হয়েছে, ইয়ে হয়েছে, ওটা তো রিপোর্ট আসবে, আমরা বলবো।
বাড়তি চাপ হচ্ছে কি? বাড়তি চাপ যেটা
নিশ্চয়ই এত টাইম লিমিট মধ্যে যে আছে কাজ করতে হবে, নির্দিষ্ট সময়সীমার মধ্যে চাপ তো আছেই।
স্যার
বাট একটা স্টেটে তো হয়ে গেছে, কাছের স্টেটে হয়ে গেছে, 11টা স্টেটে অল চলছে। অ্যান্ড যে এক বিএলও কে যে আছে ম্যাক্সিমাম 1200 থেকে বেশি ভোটার নেই, অ্যাভারেজ যে আছে 800-900 ভোটার প্রত্যেক বুথেই আছে, 12টা স্টেটেই আছে।
কিন্তু স্যার, অনেক বিএলও অভিযোগ করেই যাচ্ছেন যে তাদের ওপর চাপ হচ্ছে, মানসিক চাপ হচ্ছে, ইআরওরা চাপ দিচ্ছেন।
মুখ্যমন্ত্রী চিঠিতে
মানে তাহলে আপনাদের কাছে সেই রিপোর্ট কি আসছে না যে এই ধরনের অভিযোগ উঠে আসছে? বিএলওরা তো সরাসরি অভিযোগ করছে।
সেটা আপনি জিজ্ঞাসা করুন না, ইআরও কে জিজ্ঞাসা করুন, ডিও কে জিজ্ঞাসা করুন, আমি তো ওদের মাধ্যমে রিপোর্ট পাবো।
স্যার, এবার ক্যান্ডিডেট।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।